আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি Zubair Hasan. ভারতের চোখ রাঙানি উপেক্ষা করেই তিস্তা মহাপ্রকল্পের অর্থায়নের কাজে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। এতে ভারতের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার তিস্তা মহাপ্রকল্পের আর্থিক কার্যক্রম শুরু করেছে। এই প্রকল্পটি বাস্তবায়নের জন্য চীনের কাছ থেকে ঋণ নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত মার্চে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের চীন সফরের পর থেকেই এই প্রকল্পটি এগিয়ে নেওয়ার প্রক্রিয়া শুরু হয়। ইতিমধ্যেই চীনের কাছে প্রায় ৬,৭০০ কোটি টাকা ঋণের আবেদন পাঠানো হয়েছে। নীতিনির্ধারকরা বলছেন, এবছরের মধ্যেই বাংলাদেশ ও চীনের মধ্যে আর্থিক চুক্তি সই হতে পারে। পানি সম্পদ মন্ত্রণালয় জানিয়েছে, চীনের রাষ্ট্রীয় সংস্থা Power Construction Corporation of China ইতিমধ্যেই সমীক্ষা শেষ করেছে। প্রকল্পটির নাম Comprehensive Management and Restoration of Teesta River Project বা সংক্ষেপে তিস্তা মহাপরিকল্পনা। ইতিপূর্বে চীন ও ভারত এই দুই দেশই এই প্রকল্পে আগ্রহ দেখিয়েছিল, কিন্তু আসলে ভারতের পক্ষে এ ধরনের মহাপ্রকল্পে অর্থায়ন করার আর্থিক সামর্থ্য না থাকা সত্ত্বেও ভারতের তৎকালীন পররাষ্ট্র সচিব বিনয় কোয়েত্রা ২০২৪ সালের মে মাসে ঢাকা সফরে এসে এই প্রকল্পে ভারতীয় বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছিলেন। শেখ হাসিনা ও আওয়ামী লীগ চেয়েছিল তিস্তা প্রকল্পে ভারতের অর্থায়ন হোক। আসলে এটা ছিল শেয়ালের কাছে মুরগি বর্গা দেওয়ার ব্যবস্থা। হাসিনা চীন সফর থেকে ফিরে এসেই ২০২৪ সালের ১৪ জুলাই বলেছিলেন, চীন রেডি আছে, কিন্তু আমি চাই ভারত এই প্রজেক্ট করুক। তবে বাংলাদেশের ভাগ্য ভালো যে এ কথার মাত্র ২২ দিন পরেই ৩৬ জুলাইয়ের এক মহাবিপ্লবে হাসিনা পালিয়ে ভারতে চলে যান। পতন হয় ফ্যাসিবাদী আওয়ামী সরকারের। এরপর ৮ আগস্ট গঠিত হয় অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। নতুন সরকার ভারতের দিকে না তাকিয়ে চীনের সহায়তায় প্রকল্প বাস্তবায়নের উদ্যোগ নেয়। সম্প্রতি গত ২৬ মে পানি সম্পদ মন্ত্রণালয় তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়নের জন্য পরিকল্পনা কমিশনে চিঠি পাঠায়। সেই চিঠিতে চীনের ঋণের বিষয়টি উল্লেখ করা হয়। জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে পরিকল্পনা কমিশনের অর্থনৈতিক সম্পর্ক বিভাগ বা ইআরডি ওই ঋণ বিষয়ে চীনা দূতাবাসে আনুষ্ঠানিক অনুরোধ পাঠায়। এদিকে পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ গত ৫ই জুলাই সংবাদ মাধ্যমে বলেন, সরকার চীনা ঋণে তিস্তা প্রকল্পে আগ্রহী, চীনও আগ্রহী। এখন মূল কাজ হবে নকশা চূড়ান্ত করা। এ তিস্তা মহাপ্রকল্পের প্রথম পর্যায়ে ব্যয় হবে ৭৫ কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৯,১৫০ কোটি টাকা। এর মধ্যে চীনের ঋণ হবে প্রায় ৫৫ কোটি ডলার। বাকি টাকা সরকারি কোষাগার থেকে আসবে। কাজ শুরু হবে ২০২৬ সালে আর শেষ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে ২০২৯ সাল নাগাদ। চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন গত ২৯ জুলাই ঢাকায় এক অনুষ্ঠানে বলেছেন, তিস্তা প্রকল্পে চীন বাংলাদেশের সঙ্গে কাজ করতে প্রস্তুত।
এখন আলোচনা করা যাক তিস্তা মহাপ্রকল্প আসলে কি। তিস্তা বাংলাদেশ ভারতের অভিন্ন নদী। উজানে ভারত একাধিক বাঁধ নির্মাণ করে পানি প্রত্যাহার করে নিয়েছে। ফলে শুষ্ক মৌসুমে পানি না থাকায় বাংলাদেশের উত্তরাঞ্চল খরায় ভুগছে। আবার বর্ষায় অতিরিক্ত পানি এসে ভাঙ্গন ও প্লাবনে মানুষ বিপর্যস্ত হয়। সর্বোপরি ভারত এভাবে আমাদেরকে পানিবঞ্চিত করতে থাকলে অচিরেই আমাদের সুজলা সুফলা শস্য শ্যামলা প্রিয় মাতৃভূমি বাংলাদেশ ধূসর মরুভূমিতে পরিণত হবে। বাংলাদেশের অংশে তিস্তার দৈর্ঘ্য প্রায় ১১৫ কিলোমিটার। এর মধ্যে প্রায় ৪৫ কিলোমিটার ভাঙ্গন প্রবণ আর ২০ কিলোমিটার ভয়াবহভাবে ঝুঁকিপূর্ণ। কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর, গাইবান্ধা এসব জেলাতেই নদী ভাঙ্গন একটি স্থায়ী সমস্যা। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ জরিপ বলছে, উত্তরাঞ্চলের এসব জেলায় দারিদ্র্যের হার তুলনামূলক বেশি। বিশেষজ্ঞরা মনে করেন এর প্রধান কারণ তিস্তায় পানির সংকট। যা হোক, তিস্তা মহাপ্রকল্পের আওতায় যেসব বিষয়গুলো থাকছে তা হল, প্রথমত, তিস্তায় ১০২ কিলোমিটার নদী খনন বা ড্রেজিং, যার গভীরতা বৃদ্ধি করা হবে প্রায় ১০ মিটার। দ্বিতীয়ত, ভাঙ্গনের শিকার ১৭১ বর্গ কিলোমিটার জমি উদ্ধার ও উন্নয়ন। তৃতীয়ত, তিস্তার দুপারে ২০৩ কিলোমিটার বাঁধ নির্মাণ। চতুর্থ কাজ হল তিস্তার চর খনন, নাব্যতা রক্ষা ও গ্রোয়েন বাঁধ নির্মাণ। পঞ্চম কাজ হল নদীর দুপাশে মেরিন ড্রাইভ সড়ক নির্মাণ, পর্যটন নগরী নির্মাণ, পরিকল্পিত শহর ও বন্দর গড়ে তোলা। এসব কাজ ছাড়াও আইনশৃঙ্খলা রক্ষার জন্য থানা, কোস্টগার্ড, সেনা ক্যাম্প স্থাপন করা হবে। এ তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়িত হলে নদী ভাঙ্গন রোধ হবে, বন্যার ঝুঁকি কমবে, শুষ্ক মৌসুমে পানির প্রবাহ বাড়বে। একই সঙ্গে উত্তরাঞ্চলের মানুষের জীবন ও জীবিকা নতুনভাবে গড়ে উঠবে। এখন সেই ভারত বাংলাদেশ তিস্তা চুক্তির বাস্তবতা সম্পর্কে কিছু বলা প্রয়োজন। ১৯৮৩ সালে বাংলাদেশ ভারতের মধ্যে একটি অস্থায়ী পানি বন্টন চুক্তি হয়েছিল। সেখানে ভারতের ভাগ ৩৯% আর বাংলাদেশের ৩৬% নির্ধারণ করা হয়। কিন্তু স্থায়ী কোনো চুক্তি হয়নি। ২০১১ সালে ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের সফরে তিস্তা চুক্তি হওয়ার কথা ছিল, খসড়াও তৈরি করা হয়েছিল। কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তিতে চুক্তিটি ভেস্তে যায়। এরপর থেকে আর কোনো অগ্রগতি হয়নি। আসলে ভারতের কংগ্রেস দলের মনমোহন সিং এবং বিজেপির নরেন্দ্র মোদী, এরা দুজনেই মমতা ব্যানার্জিকে বাহানা বানিয়ে তিস্তা চুক্তি থেকে সরে গিয়েছে। আলোচনার নামে যুগের পর যুগ পার করে দিয়েছে। অতএব এতদিনের অভিজ্ঞতার আলোকে বলা যায় যে ভারতের সঙ্গে স্থায়ী তিস্তা চুক্তির আশা এখন কার্যত নেই। তিস্তা চুক্তি, তিস্তা চুক্তি, গঙ্গাজল চুক্তি, গঙ্গাজল চুক্তি, ভারত এসব কথা বলে শেখ হাসিনার ১৫ বছরের আমলে বাংলাদেশকে ছলনার জালে আটকে রাখে এবং বাংলাদেশের জনগণকে চরমভাবে প্রতারিত করে।
যাই হোক, এখন আলোচনা করা যাক তিস্তা মহাপ্রকল্প নিয়ে ভূরাজনৈতিক সমীকরণ সম্পর্কে। তিস্তা প্রকল্প বাংলাদেশের অভ্যন্তরীণ ও দেশের উন্নয়ন প্রকল্পের বিষয় হলেও এটার সাথে অযাচিতভাবে জড়িয়ে পড়েছে ভূরাজনৈতিক ইস্যু। ভারত মনে করে চীনের আর্থিক ও কারিগরি সহায়তায় এ প্রকল্প বাস্তবায়িত হলে তা নাকি সে দেশের নিরাপত্তার জন্য হুমকি তৈরি করবে। কিন্তু আসলে ভারতীয় এ মনোভাব বাংলাদেশকে পিছিয়ে রাখবার কৌশল ছাড়া আর কিছুই নয়। ভারতের এসব বায়বীয় দাবি যদি সত্যিই হতো, তাহলে ভারত যেসব উন্নয়ন প্রকল্প গ্রহণ করেছে সেক্ষেত্রেও বাংলাদেশের নিরাপত্তার জন্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়াত। ভারত নিজে একা কিছু করতে না পেরে যুক্তরাষ্ট্রের মাধ্যমে চীনকে মোকাবেলার জন্য বাংলাদেশকে ইন্দো প্যাসিফিক ইকোনমিক ফ্রেমওয়ার্কে টানতে চায়। অপরদিকে চীন বাংলাদেশকে নিজের আঞ্চলিক সহযোগিতার কৌশলগত বলয়ে চাইছে। চীন চাইছে পাকিস্তান, বাংলাদেশ ও চীনের সমন্বয়ে একটি অর্থনৈতিক জোট তৈরি হোক। তিস্তা অববাহিকা ভারতের শিলিগুড়ি করিডোর বা চিকেন নেকের কাছে। এ জায়গাটি ভারতের কাছে অতি স্পর্শকাতর। ভারত চায় না সেখানে চীনের প্রভাব তৈরি হোক। কিন্তু পানি ব্যবস্থাপনা এখন দক্ষিণ এশিয়ার বড় কৌশলগত ইস্যু। ভারত পাকিস্তানের সঙ্গে সিন্ধু নদীর পানি চুক্তি স্থগিত করেছে। চীন ব্রহ্মপুত্রে বিশাল বাঁধ নির্মাণ করেছে। এখানে মজার ব্যাপার হলো, এই ব্রহ্মপুত্র নদ এবং সিন্ধু নদ, এই দুই নদীরই উৎপত্তিস্থল চীনের তিব্বত অঞ্চলে। তাই চীন চাইলে পাকিস্তান, ভারত এবং বাংলাদেশ সহ এই তিন দেশকেই পানি বঞ্চিত করতে পারে। সুতরাং বাংলাদেশকে পানির জন্য মূলত চীনমুখী হতে হবে এবং এজন্য চীনের সাথে সমঝোতা ও দেনদরবার করতে হবে। যেহেতু ওই দুটো নদীর উৎপত্তিস্থল ও পানির নিয়ন্ত্রণ চীনের হাতে, তাই চীন ইচ্ছা করলে বাংলাদেশকে পানি দেওয়ার ব্যাপারে ভারতকে বাধ্য করতে পারে। সুতরাং ভারতের অজুহাতে বছরের পর বছর তিস্তা মহাপ্রকল্প আটকে রাখার কোনো যৌক্তিকতা নাই। আমাদের দেশের স্বার্থে চীনের সহায়তায় তিস্তা মহাপ্রকল্প অবিলম্বে এগিয়ে নিতে হবে। এখন দেখা যাক তিস্তা প্রকল্প বাংলাদেশের জন্য কেন অপরিহার্য। এর তিনটি প্রধান কারণ হল বর্ষায় বন্যা নিয়ন্ত্রণ, নদী ভাঙ্গন রোধ এবং শুষ্ক মৌসুমে পানির প্রবাহ বাড়ানো। বস্তুত তিস্তা মহাপ্রকল্প কারিগরি দিক থেকে জটিল, প্রচুর অর্থের পাশাপাশি উন্নত প্রযুক্তি দরকার। চীন শুধু ঋণ নয়, প্রযুক্তি ও অভিজ্ঞতাও নিয়ে আসতে পারবে। তাই চীন এখানে অন্য যে কোনো দেশের তুলনায় বেশি উপযুক্ত। এমনকি এক্ষেত্রে চীনের আর্থিক সক্ষমতা মার্কিন যুক্তরাষ্ট্রের চেয়েও বেশি। অনেকে বলেন, ভারত যদি শুষ্ক মৌসুমে পানি আরও বন্ধ করে দেয় তাহলে তিস্তা প্রকল্পের সুফল লাভে বাংলাদেশ ব্যর্থ হবে। কিন্তু বাস্তবতা হল, আল্লাহ তাআলার অশেষ রহমতে বাংলাদেশে বর্ষাকালে এখনও আকাশ থেকে প্রচুর বৃষ্টির পানি নেমে আসে।
তিস্তা প্রকল্পের মাধ্যমে সেই বর্ষাকালের পানি ধরে রেখে শুষ্ক মৌসুমে ব্যবহার করা সম্ভব। এটাই হলো বাংলাদেশের পানি সমস্যার সর্বোত্তম কার্যকরী সমাধান। ভারতের সঙ্গে প্রতিবেশী হিসাবে বাংলাদেশের সুসম্পর্ক দরকার, কিন্তু তাই বলে সমঝোতার নামে অনন্তকাল ধরে বসে থাকা আর সম্ভব নয়। সব শেষ কথা হলো, তিস্তা মহাপ্রকল্প বাংলাদেশের উত্তরাঞ্চলের মানুষের জন্য বাঁচা মরার প্রশ্ন। আমরা প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে জেনে শুনে মরুভূমিতে পরিণত হতে দিতে পারি না। ভারত বহু বছর ধরে প্রতিশ্রুতি দিলেও কোনো স্থায়ী পানি চুক্তি করেনি, বরং বারবার অজুহাত দেখিয়ে আটকে রেখেছে। আজ যখন বাংলাদেশ নিজ উদ্যোগে চীনের সহায়তায় আর্থিক ব্যবস্থাপনার কাজ শুরু করেছে, তখনই ভারতের অনুগত কয়েকজন পানি বিশেষজ্ঞ, জলবায়ু বিশেষজ্ঞ, নিরাপত্তা বিশেষজ্ঞ, কূটনৈতিক বিশেষজ্ঞ, এমন নানা কিসিমের বিশেষজ্ঞগণ আপত্তি তুলছেন। এসব বিশেষজ্ঞরা মূলত ভারতের স্বার্থের ফেরিওয়ালা হয়ে কাজ করেন। আসলে এই তিস্তা মহাপ্রকল্প বাংলাদেশের মাথা তুলে দাঁড়াবার প্রকল্প। বর্ষায় পানি সঠিক ব্যবহার, ভাঙ্গন রোধ আর শুষ্ক মৌসুমে প্রবাহ ধরে রাখাই এ প্রকল্পের মূল কাজ। এখানে বাংলাদেশের কোনো সামরিক অভিসন্ধি নেই। অতএব ভারতের চোখ রাঙ্গানিকে বাংলাদেশ আর পরোয়া করবে না। এদেশ আর ভারতীয় আকাঙ্ক্ষার কাছে থেমে যাবে না। তিস্তা প্রকল্প শুরু হয়ে তা শেষ হবেই ইনশাল্লাহ। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।